হরিহরবাবু বললেন, আমি একবার যা ফ্যাসাদে পড়েছিলাম সে বোধহয় আপনাদের বলিনি। সে প্রায় 20 বছরের কথা। একদিন সন্ধ্যার সময় খাওয়া দাওয়া সেরে একটু শিগগির শিগগির ঘুমোবো ভাবছি, এমন সময় আমার ডিসপেন্সারির চাকরটা এসে খবর দিল প্রমোদবাবু এসেছেন। প্রমোদ মিত্তির তখন তার মাথার ব্যারামের জন্য আমাকে দিয়ে চিকিৎসা করাতো। সেদিন কথা ছিল আমি তার জন্য একটা মিক্সচার তৈরি করিয়ে রাখবো, সে সন্ধ্যার সময় সেটা নিয়ে যাবে। তাই চাকর এসে খবর দিতেই আমি ওষুধের শিশিটা তার হাতে দিয়ে সেই সঙ্গে একটা কাগজে লিখে দিলাম, ওষুধটা এক্ষুনি এক দাগ খাবেন। দুর্বল মস্তিষ্কের পক্ষে কোনো রকম মানসিক পরিশ্রম বা উত্তেজনা ভালো নয়, এ কথা সর্বদা মনে রাখবেন, তাহলেই আপনার মাথার ব্যারাম শিগগির সারবে। মিনিট খানেক যেতে না যেতেই চাকরটা ঘুরে এসে খবর দিল যে বাবুটি বেজায় খাপ্পা হয়েছেন এবং দাওয়াইয়ের শিশিটি ভেঙে আমায় গাল দিতে দিতে প্রস্থান করেছেন। শুনে তো আমার চক্ষু স্থির। যা হোক, ব্যাপারটা পরিষ্কার হতে বেশি দেরি হলো না। একটু সন্ধান করতেই বোঝা গেল যে লোকটি মোটেই প্রমোদ মিত্তির নন, আমারই মামা শ্বশুর বাঁশবেড়ের প্রমোদ নন্দী। যেরকম বদমেজাজি লোক, সেই রাত্রেই আমায় ছুটতে হলো বুড়োর তোয়াজ করবার জন্যে। বুড়ো কি সহজে ঠান্ডা হয়? তাকে অপমান করা বা তার সঙ্গে ইয়ার্কি করা যে আমার মোটেই অভিপ্রায় ছিল না এবং ওষুধটা কিংবা চিঠিটা যে তার জন্যে দেওয়া হয়নি, এই সহজ কথাটি তার মাথায় ঢোকাতে প্রায় 2টি ঘন্টা সময় লেগেছিল। এদিকে বাসায় ফিরে শুনি প্রমোদ মিত্তির এসে তার ওষুধ তৈরি না পেয়ে বিরক্ত হয়ে চলে গেছে। পরদিন সকালে আবার তাকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করি।